নাস্তে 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 গতিরন্যথা।
গতিরন্যথা।
চৈতদর্পণ মার্জনং ভবমাধবাগ্নি নির্বাপনং শ্রেয় গৌরব চন্দ্রিকা বিতরণং বিদ্যা বৌদ্ধ জীবনং আনন্দ বর্ধে বর্ধনং প্রতিপদং পূর্ণর্ষামৃত আস্বাদনং সর্বাত্ম স্থাপনং পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তন।
নির্বাপনা হরি শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ সংকীর্তন।
শ্রীধাম নবদ্বীপে নদিয়া বিহারী নবদ্বীপ চন্দ্র গৌরহরি কলিজীবের দ্বারে দ্বারে মধুর কৃষ্ণ নাম দিলেন। একবার কৃষ্ণ নামে জীবের যত পাপ হরে, পাপের সাধ্যে নাই তত পাপ করে। হরি নাম দিলেন, কৃষ্ণ নাম দিলেন, আর নামের সঙ্গে এক বছর কাল যাবৎ শ্রীবাস আঙিনার মাঝে নিশি জাগরণ সংকীর্তনে রত হলেন। যেই নাম সেই কৃষ্ণ ভজন নিষ্ঠা করি, হরি নামের সহিতে আছে আপনা শ্রী হরি। ওই যে নামের মতো নাম করো, হরি নামেই তো হরি নামে। ভক্তির সাধনা যত এগিয়ে যাবে, ভক্ত যত ভক্তির জোর দেখাতে পারবে, ভক্ত যত প্রেম উদয় হবে, ভক্তের হৃদয়ে যত ভক্তির উদয় হবে, ভগবানের কৃপা তত ভক্তের প্রতি বরিশন হবে।
হরিব
ভক্ত এগিয়ে যাবে ঊর্ধ্ব দিকে, আর ভগবানের কৃপা নামবে নিম্ন দিকে। ভক্ত ঊর্ধ্ব দিকে উঠবে আর ভগবান নামবে নিম্ন দিকে। যখন ভক্তের সাধনা আর ভগবানের কৃপা যখন সমান সমান, তখন মাঝখানে হবে ভক্ত ভগবানের মিলন। জয় রাধে। তাই হরি নামে হরি নামে যেখানে বসে, যেই জায়গায় বসে, একেবারে পৃথিবীর অতলে বসেও যদি কেউ হরি বলে ডাকে, সেই ডাক ভগবানের কর্ণকুহরে পৌঁছে যায়।
হরিব
তাহলে সেই হরি নাম, যেই নাম সেই তো কৃষ্ণ। শিক্ষা দিল জীব নাম করো, হরি নামেই তো হরি নাম। তাহলে হরিনাম শিক্ষা দিয়েছেন, রাধা প্রেম দিলেন। এক বছর কাল যাবৎ শ্রীবাস আঙিনার মাঝে নিশি জাগরণ সংকীর্তনে প্রভু আমার রত হলেন। আজ মহাপ্রভু শুধু তাই নয়, নবদ্বীপে যারা যারা আমার গৌরকে দর্শন করেছেন, শুধু হরিনাম দিয়েই প্রভু উদ্ধার করেছেন তা নয়, মহাপ্রভুকে যারা রূপে দর্শন করেছেন, ওই রূপ যারা দর্শন করেছেন, কত মহামহাপাপী ওই রূপ দর্শনে উদ্ধার পেয়েছেন। আহারে, এ সাধের গৌরাঙ্গ রূপ, মাধুর্যময় গোড়া রূপ। ভাবটি কেমন? রাধা কৃষ্ণ একই আত্মা দুই দেহ ধরে অনন্য বিলাস রস আস্বাদন করে।
হরিব
রাধা কৃষ্ণ একই আত্মা, ভিন্ন নয়, একই তত্ত্ব, একই বিষয়। দুই দেহ ধরে, দুটি দেহ ধারণ করে তিনি কলিতে গৌরাঙ্গ রূপে এলেন। আচ্ছা বাবা, রাধা কৃষ্ণ একই আত্মা, এর প্রমাণ কোথায়? দ্বারকার রাজা ভগবান শ্রীকৃষ্ণ। আপনারা জানেন ষোলো হাজার একশো আট জন মহিষী তার। এই ষোলো হাজার একশো আট জন মহিষী এক একজন এক এক সেবায় নিয়োজিত। তার মধ্যে প্রধান দুইজন আছে, একজন রুক্মিণী, একজন সত্যভামা। আর তারা অপূর্ব সুন্দরীও বটে, গুণবতীও বটে। তাদের যে গুণের কথা, অপার গুণের কথা, সে গুণের কথা বললে বাবা গলাটা ভালো থাকবে কি আর? ছ্যাঁকা লেগে পুড়ে গেছে। ভগবান দুগ্ধ ভালো ভালোবাসে, তাই তাড়াহুড়ো করে পান করতে গিয়ে পুড়ে গেল। চিৎকার করে উঠে সঙ্গে সঙ্গে গোবিন্দ আমার ডেকে উঠলেন, হারাধে প্রাণ রাধে। চিৎকার করে কাঁদছে, রাধে রাধে বলে চিৎকার করে কেঁদে উঠলেন। আর সঙ্গে সঙ্গে রুক্মিণী সত্যভামার মনে হলো, জগতে যদি কারোর ছ্যাঁকা লাগে, কষ্ট হয়, বাবা মাকে ডাকে, ও বাবা গো, ও মা গো, মরে গেলাম গো। কিন্তু আমাদের পতির ছ্যাঁকা লেগেছে, কোনো এক নারীর নাম ধরে ডাকছে, তার নাম হচ্ছে রাধারানী। তাহলে রাধা নামের মেয়েটা আসলে কে, কোথায় থাকে? নিশ্চয় আমাদের ষোলো হাজার একশো আট জন যে মহিষী আছে তার মধ্যে কেউ হবে। এবার রুক্মিণী সত্যভামা ওই ষোলো হাজার একশো আট জনকে এক একত্রিত করেছে, একটা জায়গায় জড়ো করেছে। সবাইকে একে একে প্রশ্ন করছে, এই তোর নাম কি রে? রুক্মিণী। এই তোর নাম? সত্যভামা। তোর নাম? জাম্ববতী। তোর নাম? বসুন্ধরা। এইভাবে একে একে প্রশ্ন করছে, কিন্তু রাধা নামের কাউকে খুঁজে পাচ্ছে না। এমন সময় এসেছে দেবর্ষি নারদ। ওগো, তোমরা কাকে খোঁজাখুঁজি করছো, এত কলরব কেন? আর বলো না গো ও নারদ, আজকে আমরা ভুল করে আমাদের পতিকে উষ্ণ দুগ্ধ দিয়ে ফেলেছিলাম। পতি আমাদের উষ্ণ দুগ্ধ সেবা করে চিৎকার করে হারাধে প্রাণ রাধে বলে কেঁদে উঠল। আচ্ছা তোমরা বলো তো, তুমি বলো তো নারদ, আমাদের মধ্যে রাধা নামের মেয়েটা আসলে তুমি কি তাকে চেনো? নারদমুনি হেসে বললেন, রাধারানীকে খুঁজছো, কোথায় পাবে এই দ্বারকা? দ্বারকা দ্বারকা হচ্ছে ঐশ্বর্যের জায়গা, আর যেখানে ঐশ্বর্য সেখানে তো মাধুর্য নয়। হরি বল। ঐশ্বর্য জ্ঞানে সব জগৎ মিশ্রিত, ঐশ্বর্য শিথিল প্রেমে নহে পুলকিত। কেননা ভগবানের ভালোবাসা, ভগবানের প্রেম তো শুধু বৃন্দাবনেই আছে। ব্রজগোপীদের মতো প্রেম আর জগতে আর কারোর মধ্যে নেই।
প্রেম যদি দেখতে চাও, ভালোবাসা যদি দেখতে চাও, তাহলে বৃন্দাবনে যেতে হবে।
প্রেম।
তাহলে আমাদের প্রেমময়ী, কৃপাময়ী, করুণাময়ী রাধারানী এই দ্বারকায় নেই, এখানে ঐশ্বর্যের মধ্যে রাধারানী নেই, রাধারানী আছে শ্রীধাম বৃন্দাবনে। চলো, তোমরা যদি তাকে দেখতে চাও আমার সঙ্গে চলো।
হরিবল।
নারদের ঢেকি জানে উঠে সঙ্গে সঙ্গে দেবর্ষি আহা রুক্মিণী সত্যভামা চলে গেলেন বৃন্দাবনে। শ্রীমতী রাধারানী শ্রী যমুনার কূলে কদম্ব বৃক্ষ মূলে এলোকেশ ছেড়ে দিয়ে বসে আছে। আর দূর থেকে ওই অপরূপ মাধুর্যময় লাবণ্যময় মূরতি দর্শন করে রুক্মিণী সত্যভামা বলছে, আহা হা হা, সে কি এত অপরূপ রূপের নারী আর কোনোদিন দেখি নাই। এত রূপের আলো যেন ওই যমুনার কুল আলোয় আলোকিত হয়ে গেছে। এবার এক পা দুপা করে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। রাধারানী যেন বলে উঠলেন, রুক্মিণী ও সত্যভামা এলে? চমকে উঠেছে রুক্মিণী সত্যভামা। ধরুন আপনাকে কেউ কোনোদিন, একটা মানুষ কোনোদিন দেখেনি, চেনে না, আপনার সামনে দিয়ে, সামনে আছে, আপনি তার পেছনে, হঠাৎ করে যদি আপনার নাম ধরে ডেকে উঠে তাহলে চমকাবার কথা নয়? চমকে উঠেছে রুক্মিণী সত্যভামা, তোমরা আমার সামনে দাঁড়াও, সামনে এসো। আর যেই না সামনে এসেছে, এত রূপ, রূপের আলোয় নয়নটা দিতে পারছে না। রাধারানীর রূপটা কেমন? তপ্ত কাঞ্চন হেম গৌরাঙ্গিনী,
হেম গৌরাঙ্গিনী
তপ্ত সোনার ন্যায় যার অঙ্গের বন,
অঙ্গের বর
রাধে বৃন্দাবনেশ্বরী, গিরি বৃন্দাবনের ঈশ্বরী, বৃষভানু সুতাং দেবী, বৃষভানু রাজার রাজকন্যা, তং নমামি হরি প্রিয়ে।
বৃন্দাবনেশ্বরী ঈশ্বরী সুতাং দেবী রাজকন্যা
সেই রাধার চরণে আমরা প্রণাম জানাই।
প্রণাম। প্রণাম জানাই।
এমন মাধুর্যময় লাবণ্যময় রাধা মূরতি দর্শন করে অনেক কষ্ট করে রূপে নয়নে দিল। এবার রাধারানী ডেকে বলছে, ও রুক্মিণী সত্যভামা, তোমরা তোমাদের পতিকে দুগ্ধ সেবা দিলে দুগ্ধটা একটু শীতল করে দিতে পারলে না?
হরি হরি।
দুধ পান করেছে কৃষ্ণ। রাধারানী বুঝলো বৃন্দাবনে যে না বদনটা হা করেছে, মুখের মধ্যে দেখলেন চার পাঁচটা বড় বড় ফোসকা।
হরি বল।
কে যেন বলে উঠল, রাধা কৃষ্ণ এক আত্মা দুই দেহ ধরি,
দুই দেহ ধরি
অনন্দে বিলাস রস আস্বাদন করি।
বিলাসের
হরি হরি বল।
আস্বাদন আস্বাদন করি।
রাধা কৃষ্ণ একই আত্মা, নইলে পান করলো পরম দুধ আমার গোবিন্দ দ্বারকায় বসে ফোসকা পড়লো খার রাধারানী।
হরি বল,
ওমা, ভিন্ন নয় তো একই আত্মা। সেই রাধা অঙ্গে রাউর ঝাঁপিয়ে অন্তকৃষ্ণ বহি রাধা দুই দেহ মিলিত হয়ে শ্রী গৌর রূপে এলেন নদিয়ায়।
হরি বল।
জীবের দ্বারে দ্বারে কৃষ্ণ নাম দিচ্ছে, ওহে কলিজীব, তোমরা একবার বদন বদন ভরে হরি বলো। হরি হরি বল।
তোমরা একবার তোমরা একবার বদন ভরে একবার বদন ভরে হরি একবারে হরি বল।
এ হরি নাম তোদের লাগি, তোদের লাগি, মধুমাখা নামে তোদের লাগি এনেছি একবার মদন ভরে সবাই হরি বল।
এই হরি নাম তোদের লাগি, ওরে তোদের লাগি আমি এনেছিলাম। তোমরা একবার বদন ভরে এ, তোমরা একবার বদন ভরে হরি একবার হরি বলো।